বান্দরবান শহরে এখানে কিন্তু মাছ কেটে দেয়। প্রত্যেকে দেখেন দোকান নিয়ে বসছে, মাছগুলো কেটে দেয়। ভাই, এই মাছটা কেটে দিচ্ছেন, এটা কত টাকা? এই মাছের কাটার প্রাইস কত? বড় ভাই, এটার প্রাইস কত? আচ্ছা,
বলে দেন না কেজি কত করে কাটতেছ?
এটা কত কন্ট্যাক্টে করছেন দাদা?
জি,
কত কন্টাক্ট? কত?
কন্ট্যাক্ট তো জানি না, রেগুলারলি কেজি বিশ টাকা করে নিত ওরা,
এক কেজি বিশ টাকা। মানে এই সাইজের মাছ কাটতেছে সে কত টাকাতে?
ওইটা জানি না, ওই বিশ টাকায় হবে আর
বিশ টাকা কেজি। বাংলাদেশে আসলে আরেকটা প্রফেশন দাঁড়িয়ে গেছে দেখেন। আশির দশকে নব্বই দশকে প্রফেশনটা ছিল না। এখন দেখেন বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন। আমাদের আমি একটা কথা বলে ভালি, আগে আমাদের মা বোনরা যে পরিশ্রম করছে, বাসা মাছ কাটছে, সব কিছু করছে, ঘর ঝাড়ু দিছে, এখন সব রেডিমেড, যার ফলে নিত্য নতুন রোগ কিন্তু আসতেছে এই মহিলাদের, বিশেষ করে পরিশ্রম না করার কারণে।
না। মহিলা
আসলে ওইটা যুগ না, ঘটনা হচ্ছে কি যে আগে যেরকম পরিশ্রম করতো, আমরা দেখতাম ছোট সময় আমাদের মা বোনেরা বড় উঠান ঝাড়ু দিত, ঘর লেপতো, মাছ কাটা সব কিছু।
এখন উঠানেই নাই, এখন উঠানে উঠানেই নাই।
এখন তো নাই, সব উঠানের মধ্যে সব কিছু, এক ঘরের মধ্যে সব কিছু, সব কিছু ওটাই।
আপনি এক ঘরের মধ্যে বল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে ঘরের রুমের ভিতরে, এখন জায়গাই নাই, কোথায় করবে?
যার ফলে কিন্তু তাদের যে শারীরিক যে চর্বিটা বার্ন হচ্ছে না, অসুস্থ কিন্তু সবাই হচ্ছে।
না, বার্ন বার্ন চেষ্টা করলে বার্ন করা যায়।
এখানে আপনি দেখবেন শুধুমাত্র মাছ কেটে দিচ্ছে, হ্যাঁ, প্রত্যেককে দেখবেন মাছ কেটে দিচ্ছে। আর এই বাজারটাই হচ্ছে মাছ কাটার বাজার। প্রত্যেককে কিন্তু ব্যস্ত মাছ কাটা নিয়ে, কেউ কথা বলার সময় নাই। প্রতি কেজি বিশ টাকা দরে কেটে দিচ্ছে।
বান্দরবান শহরের এই ক্ষুদ্র জায়গাটা শুধুমাত্র মাছ কাটার জন্য। আপনি মাছ কেটে যেখান থেকে নিয়ে আসেন এখানে দিবেন, প্রতি কেজি বিশ টাকা। অবশ্য অনেকে দরদামের ভিত্তিতে একটু কম বেশি হয়ে থাকে আর কি। আমরা একটু দেখতেছি ট্রেডিশনালি লোটটা পিস কিভাবেই করে।
মামা এক পাশে যান, এক পাশে যান।
কারেন্ট চলে গেছে। তারপর দেখেন একদম কষার মতো কত দক্ষ হাতে করতেছে।
বন্দি করেন। আয় এখন বাইরে যান কত।